অনেক চিন্তা ভাবনার পরে পরে হচ্ছে এই ফুডানি নামটা দিছি। তো ফুডানি নামটা দেওয়ার মেইন রিজন হচ্ছে ফুড, ইংলিশে লেখা এফ ডাব্লিউ ডি ফুড, এটা হচ্ছে খাবার, আর বাংলায় যেটা আমরা হচ্ছে লিখছি সেটা হচ্ছে আনি, মানে এটা ফুড আনি। বই দেখে অনেকেই বড় ভাইদের কাছ থেকে শেখে, অনেকেই ছোট ভাইদের ভাইদের কাছ থেকে শিখে। তো আমার শেখাটা হচ্ছে আমি দুই হাজার আঠারো সালে একটা কোর্স করি এফ এন্ড বি সার্ভিস, সেটা হচ্ছে সরকারিভাবে সিপ প্রজেক্ট থেকে। আর সেখানে হচ্ছে আমরা পঞ্চাশ জন পরীক্ষা দিয়েছিলাম। তো পঞ্চাশ জনের মধ্যে হচ্ছে আমরা দশ জন টিকছিলাম, দশ জনের মধ্যে হচ্ছে পাঁচজন সার্ভিসে ছিলাম আর পাঁচজন হচ্ছে আমরা শেফ শেফ প্রজেক্টে ছিলাম। তো আমি হচ্ছে এফ এন্ড বি সার্ভিসে ছিলাম। তো আমাদের কানেক্টিভ ছিল হচ্ছে কানেক্ট কানেক্ট ছিল হচ্ছে শেফদের সাথে, মানে তারা কিভাবে কি ফুডটা বানাচ্ছে, সেটা টেস্ট কেমন, সেটা কিভাবে কি করছে, সেটা সম্পূর্ণ হচ্ছে আমাদের মাঝে মধ্যে কাস্টমারদেরকে বিস্তারিত বলতে হয়, যেহেতু বড় বড় রেস্টুরেন্টের কাজ। তো সেক্ষেত্রে হচ্ছে ওখানে আমি কোর্স করে কোর্স করেছিলাম দুই মাস, চার, চার মাসের, দুই মাস হচ্ছে ইন্টার্নি পড়ালেখা আর দুই মাস হচ্ছে প্র্যাকটিক্যালি, মানে আমরা হচ্ছে কিভাবে কি করতেছি, সার্ভ করতেছি, একটা ফুডের কতটুকু টেম্পারেচারে থাকলে কত কিভাবে কি ভালো থাকছে, বা ওই ফুডটা কেমন টেস্ট, ওই ফুডটা কি দিয়ে বানাচ্ছে, কাস্টমারকে বিস্তারিত ওগুলো আমাকে মাঝে মধ্যে বিশ্লেষণ করে বলতে হয় তারা যদি কোশ্চেন করে। তো এই তো আমার এখান থেকে হচ্ছে একটা কোর্স করা। তো ফুডানি যেহেতু অনেক কষ্ট করে দিয়েছি, ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ চলতেছে। তো নেক্সটে যদি এটার আমাদের ব্যবসা খুব মানে যদি ভালো একটা পর্যায়ে যায় আপনাদের সকলের দোয়ায়, তো আশা করি আমরা এই নামে একটা রেস্টুরেন্ট অথবা একটা বড় একটা ধরনের কিছু দিব ইনশাআল্লাহ, আশা করা যায়। ঠিক আছে, মানে ওইটার ইচ্ছা আছে। যেমন হচ্ছে আমাদের যে burger টা নাম দিয়েছে হচ্ছে ফুডানি burger. তো অনেকেই আইসা বলে যে ভাইয়া ফুডানি burger টা কি, তো আমি বললাম যে ভাইয়া এটা আমার দোকানের নামই হচ্ছে ফুডানি burger টা। এখানে একটা ইন্টারেস্টিং ব্যাপার যে ফুডানি burger এটা আবার কেমন burger, যে ফুডানি টাইপের একটা burger বা এমন কিছু একটা স্পেশাল হবে যেটা হচ্ছে সবাই আহ খেয়ে মজা পাবে বা একটা ইন্টারেস্টিং ব্যাপার, সবাই এই অনুযায়ী হচ্ছে burger টা খায়, আহ মানে ফুডানি নামকরণের কারণে। হচ্ছে রিসেন্টলি একটা খাবার আইটেম উঠাইছি, সেটা হচ্ছে আমাদের স্পেশাল শর্মা, ফুডানি শর্মা। তো এই শর্মাতে হচ্ছে আমরা আহ সব ধরনের ইনগ্রিডিয়েন্টস ইউজ করি, যেমন চিকেন, তারপর হচ্ছে আপনার শসা, তারপর হচ্ছে আপনার গাজর, তারপর হচ্ছে আপনার সস মেয়োনিজ তো অবশ্যই আছে। তো স্পেশাল একটা সস আছে যেটা হচ্ছে আমি বাসায় নিজেই তৈরি করি, এটা নিয়ে হচ্ছে আমি কাজ করতেছি যে টেস্টটা কিভাবে বাড়ানো যায় কম রেঞ্জের মধ্যে। রেঞ্জটা রেখেছি যদিও পঞ্চাশ টাকা। তো এই সসটা হচ্ছে আমি অনেক ধরনের ইনগ্রিডিয়েন্টস দিয়ে বানাই আর কি, ঠিক আছে। সেটা হচ্ছে আমি অনেকদিন আমাদের ইয়ার মাধ্যমে জানাই দিব সসটা আসলে কিভাবে বানাই। প্রত্যেকটা রেস্টুরেন্টে একটা সিক্রেট কিছু থাকে, তো সেটাই হচ্ছে আমি রাখার চেষ্টা করছি। এই তো হচ্ছে আহ চিকেন কর্ন স্যুপ আছে, চিকেন চাউমিন, চিকেন পাস্তা, তারপর হচ্ছে চিকেন শর্মা, তারপর হচ্ছে চিকেন burger. burger হচ্ছে দুই ধরনের আছে, একটা হচ্ছে চল্লিশ টাকার, একটা হচ্ছে পঞ্চাশ টাকা। চিকেন শর্মা হচ্ছে আপনার পঞ্চাশ টাকা, আর চিকেন চাউমিন চিকেন পাস্তা হচ্ছে রেগুলার চল্লিশ, আর স্পেশাল চিকেন দিয়ে হচ্ছে ষাট টাকা করে আমরা বিক্রি করতেছি। দেশের আবহাওয়া দিন দিন খুব তাপমাত্রা বেড়ে যাচ্ছে, তো সেই কারণে হচ্ছে আমি কাস্টমারদের স্যাটিসফাইয়ের জন্য কিছু ঠান্ডা জাতীয় আইটেম উঠানোর চেষ্টা করছি, যেমন হচ্ছে কম রেঞ্জের মধ্যে, মানে বিশ ত্রিশ টাকার মধ্যে, সেটা হচ্ছে কাঁচা আমের জুস, আর ইভেন হচ্ছে কিছু সফট ড্রিঙ্কস থাকবে।